আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বিশ্বে চীনের এখন একক আধিপত্য বলা যায় এবং চীন বহুদিন ধরে কমিউনিস্ট সরকার শাসন করছে এবং তাদের মধ্যে একটি একনায়কতন্ত্র ভাব কাজ করে এবং তারা বিশ্বের বিভিন্ন দেশে যেখানে তারা সাপোর্ট দেয়, যে দেশের রাজনৈতিক নেতাদের কিংবা বিক্ষোভ আন্দোলনে সাপোর্ট দেয়, তাদের স্বার্থ দেখেই কিন্তু তারা সাপোর্ট দেয়। এরকম একটা পরিস্থিতিতে চীনের মতো দেশগুলো যারা একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্রকে প্রশ্রয় দিয়ে থাকে নিজেদের মতো করে, তারা কিন্তু বাইরের বিভিন্ন দেশে তাদের ইতিবাচক পরিবেশ পেতে চায়। সেই হিসেবে হিসেব নিকেশ করেই তারা ক্ষমতাসীন কিংবা বিরোধী দলকে সমর্থন দেয়। এখন এই কাজটা আসলে স্বৈরতান্ত্রিক সরকারগুলো এই কাজটা কিভাবে করে, একটা ঘটনা জানলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে কিরগিজস্তানে 2020 সালের অক্টোবরে পার্লামেন্ট নির্বাচনে অনিয়মের অভিযোগের পর রাজধানী বিশকেকে বিক্ষোভ শুরু হয়। নির্ধারিত ভোট পায় মাত্র 4টি দল পার্লামেন্টে যাওয়ার জন্য। এই 4 দলের 3টির সঙ্গে তৎকালীন প্রেসিডেন্ট সোরনবাই জিনবেকভের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। শক্তিশালী প্রতিবেশী দেশ চীন তখন এই অস্থিরতার প্রতিক্রিয়ায় বেশ সংযম দেখিয়েছিল। তবে সংযম তারা দেখিয়েছে এমনভাবে যা ইঙ্গিত দেয় গণতন্ত্র রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। এখন কাজাকিস্তানে চীনের ভূমিকা দেখুন যে 2022 সালের শুরুর দিকে কাজাকিস্তানে বেসামরিক বিক্ষোভ দমনে সরকার যখন সহিংস পন্থা বেছে নেয়, তখন চীনের প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। চীন প্রকাশ্যে কাজাক প্রেসিডেন্ট কাসিম জোমার্ত তোকায়েভকে সমর্থন জানায় এবং তার দাবির সঙ্গে একমত ঘোষণা দেয়। চীন বলেছিল যে বিদেশে প্রশিক্ষিত সন্ত্রাসীরা এই অস্থিরতার জন্য দায়ী। তোকায়েভের কঠোর অবস্থানের কারণে শত শত মানুষের প্রাণহানি ঘটলেও চীন তার প্রতি অকুণ্ঠ সমর্থন দেয়। এখন প্রশ্ন হলো, তাহলে কেন চীন দুই ধরনের গণ অভ্যুত্থানে একটির ক্ষেত্রে সংযত এবং অন্যটির ক্ষেত্রে দৃঢ় অবস্থান নিয়েছিল? গবেষকরা সাধারণত ধরে নেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থাগুলো এক ধরনের সুসংগঠিত মতাদর্শ বিদেশে রপ্তানি করতে চায়, যেমনটি সোভিয়েত ইউনিয়ন শীতল যুদ্ধের সময় কমিউনিজম প্রচারের ক্ষেত্রে করেছিল। বেইজিং এর মতো দমনমূলক সরকারগুলো দেখাতে চায় স্বৈরাচারী শাসনই রাজনৈতিক অস্থিরতার সবচেয়ে যুক্তিসঙ্গত সমাধান।